আরে এই হারামজাদা, এ তুই কি করলি? আমার বস্তার সব ধান নষ্ট করে দিলি। আমার লস করার জন্য তোকে কাজে রেখেছি, তাই নাকি? বেটা মিসকে, বেটা মিসকে।
মালিক, মালিক, মারবেন না আমাকে। বস্তার ভার আমি সহ্য করতে না পেরে বস্তাটা ফেলে দিয়েছি মালিক। মালিক, দয়া করুন মালিক, দয়া করুন। সামান্য একটু ভুলের জন্য কিংকং মালিক আমাকে কাজ থেকে বের করে দিল। হায় হায় রে, এবার আমি কাজ কোথায় পাবো? আজ বাড়িতে কিছু কিনে না নিয়ে গেলে ঘরে খাবার জুটবে না। বউ যে আমার না খেয়ে বসে আছে। দোকানদার দাদা, আমাকে বাকিতে কিছু চাল ডাল দিবে গো? আমার কাছে টাকা নেই, কাল টাকা দিয়ে যাব।
টাকা নেই তো বাকি নিতে এসেছিস, লজ্জা লাগে না? যা যা, আমার দোকানে কোনো বাকি নেই। ভিখিরির বাচ্চা কোথায় আর কোথা থেকে যে আসে এসব কে জানে।
কি গো, কাজ থেকে চলে এসেছো? কি বাজার করে এনেছো? দাও দাও, রান্না বসাবো। ঘরে আজ দুদিন থেকে চুলা চলেনি।
বউ গো বউ, কাজটা আমার চলে গিয়েছে। কিংকং মালিক আমাকে কোনো টাকা দেয়নি, কিচ্ছুটি আনতে পারিনি গো, কিচ্ছুটি আনতে পারিনি।
কি বললে তুমি? তোমার কাজটা চলে গিয়েছে? ওগো, এবার আমাদের সংসার কি করে চলবে গো? আমাদের যে না খেয়ে মরতে হবে।
বউ গো, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি উপায় বের করা যায়, আমি দেখছি গো।
ওগো, কোথায় যাচ্ছ? না খাওয়া শরীরে আবার কোথায় যাচ্ছ গো? ওমা ওমা, এ কি? তুমি রিক্সা কোথায় পেলে? আবার বড় মাছ নিয়ে এসেছো? এটা কার রিক্সা গো? আর মাছ কেনার টাকা কোথায় পেলে তুমি?
বউ গো, আমি মহাজন বাঘমামার কাছ থেকে বেশ কিছু টাকা ধার নিয়েছি, সেই টাকায় রিক্সাটা কিনে নিয়ে এলাম। আজ আমি 15 দিনের জন্য শহরে রিক্সা চালাতে যাব। রিক্সা চালিয়ে মহাজনের সব টাকা শোধ করে দিব। আমাদের আর কোনো অভাব থাকবে না গো। ধরো ধরো, এই মাছটা রান্না করো ভালো করে। তোমার হাতের শেষ রান্না খেয়ে আমি শহরে যাব।
আহা কি সুগন্ধ আকাশে বাতাসে, পাচ্ছি আমি খাবারের ঘ্রাণ আমারই চারিপাশে। আহা কি সুগন্ধ আকাশে বাতাসে। আহা, কোথা থেকে এমন মাছ ভাজার গন্ধ ভেসে আসছে? এই মাছ ভাজা তো আমাকে খেতেই হবে। যাই, লোকেশন অনুসন্ধান করে চলে যাই মাছ ভাজার কাছে।
খাও গো, মাছ ভাজা বেশি করে খাও। 15 দিন বাড়িতে থাকবে নে, ভালো মন্দ রেঁধে খাওয়াতেও পারবো নে। আরো কটা মাছের পিস তুলে দিব গো।
আহ, তোমার হাতের রান্না যে অমৃত। না না, থাক থাক, বাকি মাছ ভাজাগুলো তুমি রাতে বেলা খেয়ে নিও।
এই মিসকের বউয়ের কাছে যদি কটা দিন থেকে ভালো মন্দ খেতে পারতাম, তবে বেশ মোটা তাজা হয়ে যেতাম।